ভারতের ইন্দোরে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন দুই অস্ট্রেলিয়ান নারী ক্রিকেটার যৌন হয়রানির শিকার হয়েছেন। বৃহস্পতিবার সকালে হোটেল থেকে ক্যাফেতে যাওয়ার পথে এক মোটরসাইকেল আরোহী তাদের পিছু নিয়ে অশালীন আচরণ করে দ্রুত পালিয়ে যায়। ঘটনার পরপরই খবর দেওয়া হয় দলের নিরাপত্তা কর্মকর্তাকে। পুলিশ দ্রুত অভিযানে নামে এবং প্রত্যক্ষদর্শীর দেওয়া তথ্যের ভিত্তিতে আকিল খান নামে ২৮ বছর বয়সী এক যুবককে গ্রেফতার করে। পুলিশ জানায়, অভিযুক্তের বিরুদ্ধে আগেও একাধিক অপরাধের মামলা রয়েছে। এ ঘটনায় ভারতীয় দণ্ডবিধির ৭৪ ও ৭৮ ধারায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনার পর অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, সব বিদেশি দলের জন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড জানিয়েছে, ভারতীয় কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপের প্রশংসা করছি। খেলোয়াড়দের নিরাপত্তায় আমরা ঘনিষ্ঠভাবে কাজ করছি। ইন্দোরে এই ঘটনার পর বিশ্বকাপ আয়োজনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে নতুন প্রশ্ন। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।